নব্বই দশকের টাইম ট্রাভেল, তাও মহাজাতি সদনে। হ্যাঁ, আটই নভেম্বর কেয়ার অফ কনসার্টস আয়োজিত একক নচিকেতা সন্ধ্যায় শিল্পী নিয়ে আসছেন তার নব্বই দশকের গান, গল্প আর স্মৃতি, ঠিক সন্ধ্যে ছটায়। অনুষ্ঠানের নাম নব্বই এর নচি, যেখানে মুখোমুখি হবেন আপনি ও আপনার শৈশব। চলে আসুন এই নস্টালজিয়ার সাক্ষী হতে। Online ticket district by Zomato আর বসু প্ল্যাটফর্মে, অফলাইন মহাজাতি সদন কাউন্টার থেকে অনুষ্ঠানের সাত দিন আগে।
Our channel does not promote any violent, harmful or illegal activities.
আবার কি বলবো, তার কারণ এখনকার প্রধানমন্ত্রী শক্তিশালী বলে বলেন। এখনকার প্রধানমন্ত্রী যখন অপারেশন সিঁদুর করেন তখন আমেরিকার প্রেসিডেন্ট ধমকে বলেন যে আপনি এটা করবেন না, তিনি যুদ্ধবিরতি ঘোষণা করে দেন এবং সেটা তিনি প্রত্যেক দিন বলছেন। আর আমাদের প্রধানমন্ত্রী নির্বাচনী জনসভাতে গিয়েও বলতে সাহস পাচ্ছেন না যে ডোনাল্ড ট্রাম্প মিথ্যে কথা বলছে। অথচ বাংলাদেশ যুদ্ধের সময় ইন্দিরা গান্ধী যখন বাংলাদেশের সঙ্গে লড়াই করছেন তখন আমেরিকা বলেছে আমি আলাদা যুদ্ধ বিমান পাঠাচ্ছি, আমি নৌসেনা পাঠাচ্ছি, তখন কিন্তু বলে যা পারেন করে নিন। সবাই সেই ইতিহাস জানেন। অতএব ঘটনা হচ্ছে সারা দেশের মানুষ, বিশ্বের মানুষ জানেন ইন্দিরা গান্ধী আমেরিকান প্রেসিডেন্টের সামনে দাঁড়িয়ে বলেছিল big not so big as they think, a birth can be delayed, cannot be stop. এখনকার প্রধানমন্ত্রী সেই হিম্মত নেই, অথচ সবাই তাকে ফুলিয়ে ফাঁপিয়ে ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে শক্তিশালী প্রধানমন্ত্রী বলে বলছেন। কিন্তু প্রত্যেক দিন ভারতবর্ষ বিভিন্ন, ওদিকে চীনের সৈন্য ঢুকে পড়ছে, ওদিকে ডিজিটাল দিক থেকে আমাদের ডাটা নিয়ে নিচ্ছে, সমস্ত জায়গায় আজকে ভারতবর্ষের পরিস্থিতি যে জায়গায় গেছে, ও প্রধানমন্ত্রী সার্বিকভাবে বর্তমান প্রধানমন্ত্রী কোনো তুলনা হয় না ইন্দিরা গান্ধীর সঙ্গে। সেই জায়গায় আমার মনে হয় ভারতবর্ষের ক্ষেত্রে ইন্দিরা গান্ধীর যে তার রূপায়িত ভারতবর্ষ, তা অন্য কারোর সঙ্গে তুলনা করা চলে।
পরিবারের উপর আক্রমণ হচ্ছে, আজকে তারা থানায়।
আমার মনে হয় আইন শৃঙ্খলা রাজ্যের বিষয়, আইন শৃঙ্খলার এই চরম অবনতির কারণে এই গুন্ডা ক্রিমিনাল বদমাশরা তারা আজকে এই শক্তি পেয়ে গেছে। আমাদের আজকে জেলা Congress এর পক্ষ থেকে থানা ঘেরাওয়ের কর্মসূচি আছে। আগামীকাল কি হয় চব্বিশ ঘন্টা দেখব, তারপরে আমাদের সিদ্ধান্ত নিতে বাধ্য হব যে আমরা কি করব। পুলিশ প্রশাসন অ্যাডমিনিস্ট্রেশনের কাছে বলবো যে আমাদের দলের সাধারণ সম্পাদক তার মাকে তিনি একজন নামী চিকিৎসক, তাকে এইরকমভাবে যদি থ্রেট লেটার যায়, তার ছেলেকে খুন করে দেওয়ার কথা হয়, তাহলে সেই জায়গায় যদি পুলিশ প্রশাসন এখনো পর্যন্ত কোনো ব্যবস্থা নিতে না পারে, যে পোস্ট অফিস থেকে এই চিঠিটা এসছে সেখানে তো সিসিটিভি ক্যামেরা আছে, সবকিছু কেন পুঙ্খানুপুঙ্খ পুলিশ ব্যবস্থা গ্রহণ করছে না? এবং আমার মনে হয় ওই পরিবার আতঙ্কে আছে এবং ভদ্রমহিলাকে সিকিউরিটি দেওয়া প্রয়োজন বলে আমি মনে করি।
পানিহাটির পর বীরভূমে আবারও আত্মহত্যা, SIR এর প্রসঙ্গ আসছে। পানিহাটির পর বীরভূমেও সেই আত্মহত্যা এবং যেখানে পরিবার দাবি করছে SIR.
আমি বলেছি এই আত্মহত্যার ঘটনাটা ঠিক না বেঠিক, এটা SIR এর কারণ না NRC র কারণ, নির্বাচন কমিশনকে অগ্রণী ভূমিকা নিয়ে এ বিষয়ে তাদের স্টেটমেন্ট আমরা চাই। এখনো পর্যন্ত পানিহাটির ঘটনা, Pradip করের ঘটনায় নির্বাচন কমিশনের অফিসিয়াল কোনো স্টেটমেন্ট আমরা দেখতে পাই। যে বিষ খাওয়ার ঘটনা কোচবিহারে, সেখানেও আমাদের জেলা সভাপতি গেছিলেন, সেটাও আমরা দেখতে পাইনি। আমি নিজে পানিহাটিতে গেছিলাম। আমি একটা জিনিসই বারে বারে বলছি যে যেভাবে বিজেপির নেতা, তৃণমূলের নেতারা একে অপরের মধ্যে মধ্যে তারা আতঙ্কের পরিবেশ তৈরি করেছে, সেই আতঙ্কের পরিবেশটা নিজেরা একে অপরের সঙ্গে বাকযুদ্ধের মধ্যে দিয়ে, তাতে পশ্চিমবাংলার মানুষ আতঙ্কিত। এবং এই মৃত্যুগুলো সত্যি কিনা সেটা তো বিচার করার দায়িত্ব। আমরা বলবো যে এটা আতঙ্কেই ঘটনা। নির্বাচন কমিশন এসে অগ্রণী ভূমিকা পালন করুক, বলুক।